অনেকেই বলে হুজুর অন্তত কমসে কম চারটে সূরা তো মুখস্থ করা দরকার। যদি প্রশ্ন করা হয় কেন চারটে সূরা, বলে কমসে কম চারটে সূরা, চার রাকাত নামাজ পড়তে কি চারটে সূরা লাগে, তাই চারটে সূরা মুখস্থ করা থাকলে চার রাকাত নামাজ পড়তে কি হয়, সহজ হয়। আসলে ভালো করে জানেন, কথাটা উল্টা বুঝবেন না, ব্রেন ক্লিয়ার রাখলে সহজ হবে বোঝা। কোন নামাজেই চার রাকাত না, কোন নামাজেই কোন নামাজেই চার রাকাত না, প্রত্যেক নামাজ দুই রাকাত, প্রত্যেক নামাজ দুই রাকাত। যার কারণে চার রাকাত নামাজে দুইটা বৈঠক করা হয়, যার কারণে তিন রাকাত নামাজেও দুইটা বৈঠক করা হয়। আপনি যদি দুইটা সূরা পারেন, আপনি এই দুই সূরা দিয়ে চার রাকাত নামাজ পড়তে পারবেন। কয় রাকাত নামাজ পড়তে পারবেন? মনে করেন দুই সূরা পারেন, ওই দুইটা সূরা দিয়ে প্রথম দুই রাকাত নামাজ পড়ছেন, এরপরে তাশাহুদ পড়ছেন, অর্ধেক পড়ার পরে আবার আপনি দাঁড়ায় গেছেন, দাঁড়ায় যায় আবার আপনি সূরা ফাতিহা পড়ার পরে ওই যে তখন যে দুইটা সূরা পড়ছেন ওই দুই সূরা আপনি এখনো পড়তে পারবেন। একাধারে কোনো নামাজ কি চার রাকাত আছে নাকি? পাইছেন কোনোদিন? মাঝখানে একটা বৈঠক করা লাগে না? কেন লাগে? নামাজের তরতিবেই হলো দুই রাকাত করে, কিন্তু আমরা এক সালামে ফিরানোর সহজের কারণে এক সালামে চার রাকাত নামাজ পড়বো জন্য মাঝখানে একটা ছোট বৈঠক দিয়ে আবার কি উঠে যাই। কিন্তু ওই যে বৈঠকটা যে দিছি, বৈঠক না দিয়ে একসাথে কেউ চার রাকাত নামাজ পড়ে বলেন? এখানে এইটাই আমি বুঝলাম যে কোনো নামাজ একাধারে চার রাকাত নাই, সব নামাজেই দুই রাকাত করে, কিন্তু পড়ার সুবিধার কারণে মাঝখানে ছোট একটা বৈঠক দিয়ে একসঙ্গে আমরা চার রাকাত নামাজ পড়ে এক সালামে শেষ করে দিই, কিন্তু মূলত সব নামাজ দুই রাকাত। কেউ ভুল বুঝছেন নাকি? ক্লিয়ার হয়েছে বুঝতে? মাগরিবের নামাজ তিন রাকাত, এটাও মূলত নামাজ দুই রাকাত, পরে পড়া লাগে আরেক রাকাত, কিন্তু এক সালামের কারণে মাঝখানে একটা ছোট বৈঠক দিয়ে আমরা সুবিধার কারণে পড়ি। তাহলে চার সূরাই যে পড়তে হবে তা না, আপনি একশো চোদ্দটা সূরা মুখস্থ করেন না, সমস্যা নেই, কিন্তু দুইটা সূরাও যদি আপনার নামাজ পড়তে পারবেন, কারণ আপনি দুই রেখা দুই সূরা দিয়ে যখন নামাজ পড়ছেন, যখনই আপনি তাশাহুদ পড়ছেন আপনার দুই রেখাত নামাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনি আবার উঠে আবার ওই দুই সূরা দিয়েই আপনি আবার আরো দুই রেখাত নামাজ পড়তে পারবেন। এটাই হলো মূল বিষয়। এটা জানতেন আগে? মূলত নামাজের তরতিব হলো দুই রেখাত করে।
জোহরের সুন্নত বলেন, ফরজ বলেন, সব নামাজ। যাই হোক, শেষ বৈঠক করা এটা কি? এটাও ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে সালাতের তাশাহুদের তাশাহুদ শিক্ষা দিয়েছেন। অতঃপর তিনি উল্লেখ করেন যে তুমি এই দোয়া পড়বে, যেটা আমরা আত্তাহিয়াতুতে পড়ি, এরপরে দোয়া মাসুরা পড়ি, পড়ি না, এগুলা পড়ি। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে এইভাবে শেষ বৈঠকের তাশাহুদটাকে শিখাই দিয়েছেন। তাহলে শেষ বৈঠকের তাশাহুদটা এটা কি? ফরজ। তাহলে নামাজের ভিতরে কয় ফরজ? তাকবীরে, দাঁড়াইয়া, রুকু, কেরাত পড়া, কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, আখিরি বৈঠক। হয়েছে ছয়টা। তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, আখিরি বৈঠক। এই যে আমরা নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটা ফরজ জানলাম, আমরা যেন এই তেরোটা ফরজের প্রতি যত্নবান হই। পারবো না? কারণ এত কষ্ট করে আসেন নামাজ পড়তে, ফরজগুলো যদি না জানা থাকে তাহলে তো নামাজের মধ্যে অপূর্ণতা থেকে যাবে। এই জন্য এই তেরোটা ফরজ আমরা মুখস্থ করব, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।